সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো হ্যাপি বালা সানডে, আর বাপ্পা এখন রেডি হয়ে যাচ্ছে ইলিশ উৎসবে, কিন্তু আমাদের নিয়ে যাচ্ছে না। না না বন্ধুরা, আমরাই যাচ্ছি না, কারণ রাতুলের রবিবারের দিন পড়ার বেশ চাপ থাকে, তাই রাতুল যেতে রাজি হলো না। ফলে ওকে রেখে আর আমার যেতে মন চাইলো না। যদিও রাতুল বারবার করে বলেছিল আমাকে যাওয়ার জন্য, কিন্তু ছেলেকে রেখে আর কোনো উৎসব অ্যাটেন্ড করতে ইচ্ছে করলো না।
কি কাণ্ড, কি কাণ্ড!
বাবা যদি তাহলে স্কুলে যেত তো পাগল হয়ে যেত।
বাবা কি স্কুলে যায়নি নাকি? তখন কি পাগল হয়েছে? মায়েরা কোনোদিন সন্তানদের জন্য পাগল হয় না। লিকার চা। এখন ঘড়ির কাঁটা 12টা 9। কেন এখন চা? কারণ রাতুলের স্যার এসছে, তাই স্যারের জন্য আর আমি আমার জন্য এক কাপ বানালাম। আর এই জামা কাপড় এইভাবে পড়ে রয়েছে, তক্তাটার বাজে অবস্থা, এগুলো সব গোছাবো চা খেয়ে, কারণ রান্না বান্না তো বুঝতেই পারছো, সিদ্ধ ভাত। আর এই বিছানায় না কোথাও পিঁপড়ে হয়েছে, এই দেখেছো, এই দেখেছো, এই দেখেছো, হুম হুম কোথায় হয়েছে বুঝতে পারছি না, তবে হয়েছে। শুয়েছিলাম একটু, পুরো ফুলিয়ে দিয়েছে। আমাদের আজকে সকাল 8টা থেকে দুপুর 3টে অবধি কারেন্ট বন্ধ থাকবে, সেই মতনই মেসেজ পেয়েছি। তো নেটও অফ, সময় কাটানো দুষ্কর। তবে খুব একটা অসুবিধা হয়নি, রাতুল আছে তো। রাতুলের কাছে বেশ কিছুক্ষণ টাইম কেটে গেছে। ও স্যার এসছে প্রায় 11:45, 11:40 এরকম। তো তখন থেকে এ ঘরে একটু শুলাম এসে। আর একটা জিনিস করেছি, এই নেল পলিশটা পরলাম অনেক দিন পর। আর জামা কাপড় গুছাবো, তারপর ভাত বসাবো। কর্তামশাইকে ফোন করলাম পৌঁছেছে কি, ফোনে দেখলাম অন্য কলে ব্যস্ত আছি, এখনও কই করেনি, কই আর একবার দেখি। দেখা, হাতটা দেখা এখানে নিয়ে আয়, কোথায় বারবার দেখছিলি বল না আমায় বল।
বালি লেগেছে দেখ। আরে এখানটা ধুলো বালি লেগেছে অল্প।
সিলিন্ডারটা ওই লকটা কিছুতেই খোলা যাচ্ছিল না। আর এই যে দেখো ডিমটা একটা ফাটা বেরিয়েছে বলে আরেকটা দিয়ে দিলাম। ডিম সিদ্ধ, কুকারে ভাতের সিটি হয়ে গেছে। আর রান্না হবার মুখে গ্যাস শেষ হলে বা কোনো রান্না হবার মুখে গ্যাস শেষ হলে বা ভাত যাই বলো না কেন, খুব বিরক্তিকর ব্যাপার।
দেখো তো চামচটা দেখো, এ দেখো চামচটা নিলাম, এখানটা বসালাম, টেনে দিলাম, খুলে চলে এলো।
দে না, আমি তো জানি না জিনিসটা, আমাকে জানা, আমি জানি না, না জানলে যা সহজ জিনিসও কঠিন লাগে। যা কাজটা শিখে গেলাম।
রেখে দাও।
রাখতে তো হবেই। এখন হোক, অনেক পরিশ্রম হলো মনে হচ্ছে যেন। চলো দুপুরের খাবারটা খেয়ে নিই। আর আজকে খুব লোভনীয় খাবার, এটা অবশ্যই আমার জন্য, আর ছেলেও ভীষণ পছন্দ করে। সদ্য সদ্য খাওয়া দাওয়া শেষ হলো আর কারেন্ট এসে গেল। কারণ ইনভার্টারের বললাম না ব্যাটারিটা ছোট বলে সিগন্যাল দিচ্ছে বারবার, খেতে খেতে সিগন্যাল দিচ্ছিল বলে শেষটায় অফ করে দিলাম, যে খেয়ে উঠে একটু গাটা ঠান্ডা করতে হবে। এখন বাজছে 2:06, 3টেই আসার কথা ছিল, 1 ঘন্টা আগে কারেন্ট দিয়ে দিয়েছে। কি করবো তাহলে, বাসনটা ধুয়ে রেখে আসবো?
করে দিয়ে সকাল তোমার ফালতু চাপ থাকবে না।
আর হাত ফাত সব ধুয়ে ফেললাম, থাক বিকেলে।
আমার বিকেলবেলা পড়া আছে আমার।
কটায়
আমার তো 4টে থেকে পড়া আছে।
কে আসবে? ঠিক আছে তাহলে চলো শুয়ে পড়ি দুজনেই।
চার্জ দিয়ে
খেয়ে দিয়ে নিলাম, গরমে কষ্ট করে করে খেতে হলো, বল বাবা, কষ্ট করে করে খেয়েছি।
একটু আমি 2 মিনিট বসে আছি।
হ্যাঁ সেটা আর কে জানে। আর এত গরমে সব কিছু ভালো লাগে, কাজ কষ্ট করে গরমে করে নাও, কিন্তু খেতে বসে না একটু ঠান্ডা না হলে ভালো লাগে না। তো কি আর করা যাবে, যাই হোক খেয়ে উঠে তো ফ্যানটা চললো, বল বাবা। এবার চলো লাইট অফ করি, রেস্ট করি। একজন ইলিশ খাচ্ছে আর আমরা সিদ্ধ ভাত খাচ্ছি, খেলাম আমরা।
না, কালকে জন্মাষ্টমী একটু খুলে রেখে দাও।
নষ্ট হয়ে যায় যদি।
এই
কি ব্যাপার, সব ঠিক আছে শরীর?
হুম।
চলো চা খেতে খেতে এবার মেনুর গল্প শুনবো, বলো।
চশমাটা দাও না, বুঝতে পারবো।
বুঝতে কি পারবে না, আমাকে বুঝতে পারবে না? না বলো কি কি খেয়েছো।
ওই তো প্রথম থেকে বলি, হ্যাঁ।
হ্যাঁ একদম।
প্রথমে এন্ট্রান্স, তারপরে তোমার শরবত, একটা সবুজ রঙের গ্রিন কালারের শরবত দিচ্ছে। আচ্ছা, তার আগে কোল্ড ড্রিঙ্কস আছে, কোল্ড ড্রিঙ্কস খাইনি, শরবত খেয়েছি। শরবতের পর ওই চিকেন বল, পনিরের একটা কি করেছিল। আচ্ছা, ওইটার পর ওইটা কি মালপোয়া খেয়ে দিয়ে রাবড়ির মালপোয়া, তারপরে ছিল আইসক্রিম ছিল, আর কিছু ছিল না ওইখানটায়। হ্যাঁ, ওই লাইনটায় আর কিছু। আচ্ছা, দিয়ে ওই বলটা খেয়ে ওই মেন কোর্সে চলে গেলাম। মেন কোর্সে ছিল, প্রথমে ছিল স্যালাড, স্যালাডের পর খিচুড়ি ঘি, খিচুড়ি ঘিটা অ্যাভয়েড করলাম, করে গেলাম আলু ইয়ে তোমার লুচি, আলুর কাশ্মীরি আলুর দম, বেগুন ভাজা।
তোমায় ভিডিও করতে বলেছিলাম, করনি?
হুম।
তাহলে তো বন্ধুদের সাথে শেয়ার করা যাবে।
তার না, কেন?
তুমি শেয়ার করবে, আমি খেয়েছি তুমি শেয়ার করবে না,
তো তুমি তো আমার পরিবারেরই একজন, যেহেতু তুমি আমার সাবস্ক্রাইবার বন্ধু, তোমার অনারে আমি অবশ্যই দেখাতে পারি।
শেয়ার করতে পারো। হুম।
তো আমার চ্যানেলটা আমাদের তিনজনের। তো বলো, তারপর বলো।
আচ্ছা, কাশ্মীরি আলুর দম, বেগুন ভাজা হলো। আচ্ছা, তারপরে ভাত, তারপরে পাতুরি, না ভাতের পর কচুর শাক,
চাটা খেতে খেতে কথা। কচুর শাক দিয়েছিল ইলিশ মাছের মাথা দিয়ে।
মাথা দিয়ে কচুর শাক
আচ্ছা, খেয়েছিলে? হুম।
দিদি খেয়েছে ওটা, আমি খাইনি। আচ্ছা, তারপরে হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, পাতুরি, ইলিশ পাতুরি, তারপরে হচ্ছে গন্ধরাজ ইলিশ, তারপরে হচ্ছে বরিশাল ইলিশ, তারপরে হচ্ছে স্মোকি ইলিশ,
নাম মনে করে করে বলবে। স্মোকি ইলিশ কেমন খেলে?
ভালো স্মোকি ইলিশ ভালো। তারপরে হচ্ছে ইলিশের টক, না ইলিশের টক, তারপরে তোমার রসগোল্লা, দই রসগোল্লা, দই রসগোল্লা, পাঁপড়, হ্যাঁ চাটনি করে।
টক খেয়েছো? চাটনি? আচ্ছা, তাহলে ওই টক করেছে বলে, তাহলে তুমি ইলিশের কটা পদ খেয়েছো? তিন চারটে তো।
কিন্তু তিনটেই তো পাতুরি খেয়েছি, ওই ভাপা একটা, ওই গন্ধরাজ ভাপা আর বরিশাল ভাপা, আর তোমার স্মোকি ইলিশ, দু রকম ভাপা দেয়।
কেমন লেগেছে রান্না বান্না খাওয়া দাওয়া বলো।
স্মোকি ইলিশের টেস্টটা খুব ভালো লেগেছে আমার।
ভাপা ইলিশ করেনি?
ভাপা করেছিল ওই তো ভাপাটা বলছি লেমন, লেবু দিয়ে একটা কেমন একটা গন্ধ হয়েছিল। আর একটা বরিশাল ভাপা, দুটো দু রকম ভাপা করেছে। আমাদের যেরকম ন্যাচারাল ভাপা, আমরা যেরকম বাড়িতে টুম্পাস ভাপা সেটা নয়, টুম্পাস ভাপা।
টুম্পাস ভাপা কোনটা বেশি ভালো? তাহলে তো তুমি ওখানে, আমি যদি একটা গিয়ে কাউন্টার করতাম টুম্পাস ভাপা, টুম্পাস ইলিশ ভাপা, টুম্পাস ভাপা মানে কি টুম্পা ভাপা।
হুম, দারুণ। হুম, না টুম্পাস ইলিশ।
চলো, খাওয়া দাওয়ার গল্প শুনলে। সীতাভোগ মিহিদানা এনেছে,
হুম,
ও এখন প্রচুর এলে আছে। ভিজে গেছো তো?
না হালকা ভেজেছি।
কই ভিডিওগুলো দেখাও। রাতুলের মনির দৌলতে রাতুলের বিপত্তারিণী ধাগা পড়া হয়, তাই না বলো? এর আগের বারও দিয়েছিল। এর আগের বার আমরা তো গেলাম না বাচ্চুদাকে দেখতে, আগের বার না তার আগের বার?
হ্যাঁ হ্যাঁ, আগের বার, এই আগের,
না আগের বার না, এবার আষাঢ় মাসে, তার আগের বার।
এর আগের আসা।
হ্যাঁ নে বাবাকে দে, বাবা খুব ভালো পড়াতে পারে। এর আগের বার তো দিদিভাই পড়িয়ে দিল, সে খুব টাইট হয়ে গেছিল।
কে আমি পড়বো না তোমরাও তো পড়বে।
তুই নে হাতটা বাড়া, আগে মাথায় ঠেকালে না।
তোদের কটা আছে? এই তো এর ওপরে রেখে দেবো, উপরে রাখতে।
একটা এরকম করে আঙুল দেয় এখানে।
এটা বাবা হেভি পারে। একটু ওইদিকে দাও, ওইদিকে যা,
তো উপর দিকে উঠিয়ে দাও।
আরে ওইখানে আঙুলটা না,
ওটা উঠে যাবে। তোকে যেটা বলছি তুই সেটা কর না।
দাঁড়া দাঁড়া,
এইসব ডায়লগ this না। হ্যাঁ
দেখি কেমন লাগছে। নতুন বাঁধার পর বেশ সুন্দর লাগে, তাই না? খুশি? মাথায় ঠেকিয়ে নাও পরে, ঠাকুরকে মনে মনে স্মরণ করো। এবার তুমি পড়ো।
দাও, তোমার তোমার
আমি ডান হাতে পড়বো না বাঁ হাতে?
এটা কিরকম একটা লুজ লুজ হয়ে গেল, দেখো এটা।
হ্যাঁ হ্যাঁ।
ওটা কিচ্ছু হবে না।
আরে লুজ লুজ কোথায়, এইটা ঠিক হবে রে। আঙুলটা দাও,
এটা আমার রাতুল আঙুলটা দে না।
ওই দিক এরম দিলে হবে না গুটু মাছ।
ছেড়ে দে রাতুল, ছেড়ে দে। তো চলো বন্ধুরা, রাতের খাবার দাবার আয়োজনে চলে এসেছি।
তোমার এতটা জল ঠিক আছে?
কি করবি তুই?
কফি কর,
পারবি না। দেখি দেখি জলটা দেখি আগে, এতটা জল লাগবে না, দাঁড়া দে কমিয়ে দিই।
আমি বিশাল তুমি আমায় দিয়ে দাও,
ফিল্টারের জল নষ্ট হচ্ছে। হ্যাঁ
আমি খেয়ে নিচ্ছি, দাও।
খেতে হবে না। এই মাত্র জাস্ট চা খেয়ে উঠলাম।
না একা খাবো, একজনকে খাইয়ে দিয়ে।
আর রাতুল এই এখন চলবে আজকে রাতে ডিনার। জানো তোমরা আলুর তরকারি মাঝে মধ্যে হয় এটা। আমার না পেটের অবস্থা একদম ভালো না। আলুর তরকারি আর মুড়ি। আলু, ও বাবা, রান্নাঘরে এসে আমার পিলে চমকে দিলে গো বাবা। তো আলুর তরকারি, মুড়ি আর সীতাভোগ মিহিদানা রয়েছে।
জমে গেছে কেন এখন? জমে গেছে।
আরে মনে হচ্ছে ছিটকে আসবো এমন ভাবে কফি দিচ্ছে। চলো বন্ধুরা, আগে এটা বানিয়ে নি।
আমাকে দিতে না,
বাবা সবাই হাঁটছে গো। চল ঢাকা নেবো, তুই চল, আমি ঢেলে দেবো, চল তুই সর না, তুই সর। হয়ে গেছে, দারুণ স্মেল বেরিয়েছে, সব হয়েছে। কেন কফি হতে কি এটা কি না তুই পারবি না, এটা কি ভাত নাকি যে একবারে দীর্ঘক্ষণ সময় লাগবে?
আমি ঢালছি, দাও।
এই মাত্র এই চা কফি খেয়ে খেয়ে আর পেটটা আরো 12টা বাজবে জানিস তো।
চা কফি খেলে মানুষের ঘুম ছেড়ে যায়, তোমার
এই যে রাধা বল্লভের সীতাভোগ মিহিদানা, এটা এখন খুব চলছে আমার ঘরে, বেশ ভালো টেস্ট। আর দুপুরের একটু আলু সিদ্ধ রয়ে গেছে, খেয়ে নেব রাতে। আর একটু ভাত, এটা আমার পেটেই যাবে।
এখন 8টা বাজতে 10-এর ঘরে ঘড়ি। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থেকো।